পনেরোশো গেল পনেরোশো, পাকা পনেরোশো ভাই বেশি কম পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো ষোলোশো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলোশো ষোলো রেখা দেখা দেন ভাই লাগো ভাই ষোলো সাল গেল যেতে সাল গেল এই চয় ছয় ছয় ভাই গেল ছয় ভাই গেল ছয় গেল আগে তখন পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারোশো পঞ্চাশ পাকা তেরোশো পাকা তেরোশো পাকা তেরোশো পাকা তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো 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 পঞ্চাশ টানে টানে আগো ভাই তেরোশো পাকা বারোশো পাকা বারোশো রেখা পাকা বারোশো পাকা বারোশো রেখা পাকা বারোশো রেখা পাকা বারোশো পাকা বারোশো রেখা পাকা বারোশো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারোশো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ পাকা বারোশো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ তেরোশো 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 পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো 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 পঞ্চাশ লেভেল করা লেভেল দেন দেন ভাই পনেরোশো পনেরোশো আগে তো পাকা এক হাজার এক হাজার পাকা এক হাজার এক হাজার বারোশো পাকা বারোশো পাকা বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো পঞ্চাশ চোদ্দশো গেরা তেরো পঞ্চাশ চোদ্দশো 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 ডবল চোদ্দশো ডবল পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশো পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ ষোলোশো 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 টানেন ভাই। ভাই এটা কি দাম? এটা কি দাম? ওখানে দাও আগুন দিয়ে আসলে আগুন। পাকা পাঁচশো ষোলোশো পাকা চারশো রেখায় পাকা চারশো রেখায় পাকা চারশো রেখায় পাকা চারশো রাহম না কন রাহম না কন পাকা চারশো রেখা পাকা চারশো রেখায় পাকা চারশো তিনজন চারশো তিনজন চারশো তিনজন চারশো রেখায় চারশো তিনজন টাকা দেন আপনি ভাই চারশো।
পাকা সতেরো পাকা আঠারো কিরা পাকা সতেরো পাকা সতেরো পাকা সতেরো পাকা আঠারো কিরা পাকা সতেরো ডবল পাকা আঠারো কিরা পাকা সতেরো পাকা সতেরো পাকা সতেরো পাকা আঠারো কিরা
ওই দিছি কিন্তু একটা।
পাকা সতেরো পাকা সতেরো নেন ভাই সতেরো নেন।
ওই এদিকে একবার কর।
ও মামা
পাকা বারো পাকা বারো পাকা বারো ছয় সুদা না গুনাই যেটা নো সুদা না ছয় পাকা বারো আই বিশ মাসের টাকা নেই পাকা বারো পাকা বারো পাকা পনেরো পাকা ষোলো পাকা সতেরো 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 পাকা আঠারো পাকা আঠারো পাকা আঠারো পাকা উনিশ পাকা উনিশ পাকা উনিশ পাকা উনিশ পাকা উনিশ পাকা দুই হাজার পাকা দুই হাজার পিছনে পাকা দুই হাজার পাকা একুশশো পাকা একুশশো পাকা একুশশো পাকা একশো বাইশশো পাকা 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 তেইশশো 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 চব্বিশ পাকা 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 চব্বিশ পিছনে হেন তিনশো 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 তিনশো।